খরস্রোতা। কোথাও যেন দেখেছি আঁধারে আলো, মনের খোলস চেনা অচেনায় ডুবে। উল্টো পথে এগিয়ে যায় বল, শুরু ও শেষ কোনটা জানি না। গরমে আগুন জল নেভাতে চায়, আমার খোঁজ না নেয় যদি কেউ। মাঝ নদীতে ফুটন্ত জল দেখি। খরস্রোতা মন বিড় বিড় ঘুড়ি, সীমারেখায় দাঁড় বেয়ে চলি। সংকেত। অশনি সংকেত পেরিয়ে গিয়েছি অনেক দূর। অতৃপ্ত হৃদয়ের উত্তপ্ত বাসনায় উৎসুক মন। আবেগের প্রশ্বাসে অন্তিমের দিকে আমি উন্মত্ত। কারণ অকারণ খুঁজে বের করার প্রয়োজন নেই আর। বারবার ফিরে আসে আঘাত। নির্জনতার সাথে একান্ত আলাপে যখন বাস্তববাদী হলাম, তখন সূর্য ডুবে গেছে। তারপর প্রতিদিনই সূর্য ওঠে, আলো দেয়, কিন্তু সেই আলোতে আমি আজও আলোকিত হতে পারিনি। পড়ে থাকে খাওয়ার জন্য চকচকে হাত ধরে উঠে আসছে খাওয়ার। জ্যোৎস্নাহীন চোখে কোষগুলো নিবিড়, সুগন্ধের নিঃশ্বাসে পড়ে থাকে আসক্ত ক্ষুধা। সুপ্ত বীজ। বিমানটা নেশাগ্রস্তের মতো রোজ ছোটে, বিস্ময়ে তাকিয়ে থাকে শিশুরা, স্বপ্ন দেখা শেখে। ঘাসের ওপর স্বর্ণযুগের গান, নিরিবিলিতে গড়ে ওঠে আভ্যন্তরীণ জেদ। বিমানের বন্ধ দরজার ভেতর তাই সময়ের প্রদীপ দেখা যায়। অকপট। কিছু বৃষ্টি বলে যায় টুপটাপ স্মৃতিকথা, নদীর স্রোতে স্নান খোঁজে চোখ। অগোছালো আয়নায় নিয়মিত ফুল ফল, নিবেদিত জ্যোৎস্নায় জলের বিছানা পেতে ক্লান্তিহীন অকপট মেঘে সারা রাত হৃদয় পড়ি। স্মৃতি ধুয়ে সুরের ভেলায় সরে যায় অভিমান।
ধৌত মুদ্রা। যে রাস্তায় হেঁটে যায় সূর্য, বসে থাকে গাছ, সে রাস্তার ধুলো সংরক্ষণে নিদ্রামগ্ন হাত খোঁজে সম্বল। কত রাত কত দিন মিলিত হয় প্রতি সন্ধ্যায়। অসম্পৃক্ত আওয়াজে ফেটে যায় বুক। একলা একলা কচি পাতায় রক্ত পড়ে চিহ্ন দিয়ে। দু পশলা বৃষ্টি হলে ধুয়ে যায় বাতিল মুদ্রা, নস্টালজিক সভ্যতা। ভাবনারা অসন্তুষ্ট আলোয় অঙ্কিত যাতনা। আজ আমার ভাবনারা কাঁদে অতীতের ছায়া ঘেরা সন্ধ্যায়। সব ভুল বোঝাবুঝি দূরে রেখে আমি দহন হয়ে যাই। সর্বস্ব স্পন্দনে সরে যায় খেয়ালিপনা। চারিদিকে তখন সম্যক স্মৃতি। নিমিত্ত। রেসের ঘোড়া পিছিয়ে এলো দুপা। ঘন ঘন রেডিয়েশান ও ভাইব্রেশন। হৃৎপিণ্ডের মুষ্টিমেয় স্পন্দন আন্দোলিত করে দেয় উৎকণ্ঠা। বয়ে চলে লীনতাপ। মুঠো খুলবার সময় হলেই বেজে ওঠে রিংটোন। টেলিপ্যাথি ছবি আঁকে মহাকাশ। ছেদ। ক্ষুরধার পথে বাধার উপর হাঁটি, এত কাঁটা পড়ে আছে খাতায়, কলমের ডগায় ছেদ, সম্পূর্ণ স্বাক্ষরে ইতি। কলমের ডগায় বলটি ঘুরছে, পৃথিবীকে ফুটবল খেলি, এ পথ উগরে দিয়েছি সেলফোনে। বন্ধু, তোমার অপেক্ষায় চেয়ে আছি, মশাল জ্বলছে দূরত্বের ক্যানভাসে জীর্ণ কঙ্কাল, স্মৃতিকথা রামধনুর মতো আড়ালে, মনের মাঝে চেনা আওয়াজ। সেই চাদর সতর্কভাবে এড়িয়ে যাওয়া একটি দুষ্ট চাদর বহুদিন ধরে ঢাকা।
ধন্যবাদগুলো উড়ছে আকাশে। বেহুলা লক্ষিন্দরকে আর দেখা যায় না। জানা গেছে সেই সাপও আর বিষধর নয়। বেঁচে যায় বারবার মুখোশগুলো। মুহূর্তেরা ঘোরাফেরা করে গলির মুখে। এখানে আওয়াজ করা বারণ, তবে বেরোনোর সময় শিস দেওয়া যায়, তাই শিশির পড়ে অন্ধকারে। ক্ষেত্রফল। দৈর্ঘ্য কোনো লম্বা দাগ বা পদচিহ্ন নয়। দৈর্ঘ্য হল কালের অমোঘ নিয়মে নিজেকে ক্রমাগত বাড়িয়ে নেওয়া, যার কোথাও কোনো শেষ নেই। প্রস্থের হিসেবে গোলমেলে কোষ আর কলা, চারপাশে ভেসে ওঠে অজস্র কুড়তা। ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে পৃথিবীর জলবায়ু। ক্ষেত্রফল নির্ণয় কি কখনো হবে? স্নান। হিমশৈলে বাঁধি ঘর, উত্তাপ কত জানে না হাওয়া। নিবিড় আলাপ আন্তরিক হলে ভোকাট্টা জীবনের চাহিদা পূরণে স্নাত হয় কারণ ও ফল। চক্রঘোড়া। না চাইতেও কেউ এসে গেছে, সোজাসুজি কথা বলার অবকাশ নেই। কিংকর্তব্য বিমূঢ় দূরবীন মাটির কোঠরে, মাথার ভেতর বর্ষা শরীরগত। বীজের মধ্যে ঘুমন্ত চক্রঘোড়া প্রশ্ন করে মিনিটে মিনিটে। ভাগ বিচ্ছেদ উপেক্ষা করে মাকড়সা হাঁটে আপন লক্ষ্যে। শতাব্দী চেয়ার নিয়ে কি ভাবছ তুমি? পদকজয়ী হিমশৈলে জয় রেখেছে চক্রঘোড়া। ছাপিয়ে যায়। রিংটোনের পর কিছু কথা। ও হ্যাঁ, যা বলেছিলাম, আসলে সারাদিন অনেক কাজ ও কাজের ফাঁকের দিনরাত্রির ঝড় বাদলের চাওয়া পাওয়া হাতের আঙুলেই চালিত হয়। গুগলের মধ্য দিয়ে হেঁটে যাওয়া রোদ ছাপিয়ে যায় প্রত্যাশাকে।
দ্বান্দ্বিক। মাইলের পর মাইল হেঁটেছি একা, দিগন্ত রেখার উপর মাইলস্টোন। সৎ ও অসতের দ্বন্দ্ব চলছে, সাহায্যের হাত বুকের মাঝে। শিহরণ। কোথা থেকে ভেসে আসে কোকিলের সুর, রঙে রঙে ভেসে ওঠে ময়ূরের ছন্দ। কোন আড়ালে রোমাঞ্চ জাগে, নির্দ্বিধায় ধরেছি সে হাত। আশ্চর্য পাওয়ার কাছে মাথা নত করি, ভাবনার আঙিনায় ভালোবাসি অধিকার। নদী থেকে হাওয়া এলে শিহরণ লাগে, মনের তলের গভীরে দেখি নিবিড় আশ্রয়। গরমের রুক্ষতায় সেজে নীল আকাশের চেয়ে বড়, ইচ্ছে করে ছুটে যাই কণ্টক রাস্তায়। সীমাহীন যন্ত্রণায় এক ফোঁটা জল দেয় শান্তি। মৌনতায় আমি ফিরে তাকাই, ওই রাশি রাশি হাসি ছড়িয়ে ছিটিয়ে যত্ন করে সকল কুড়িয়ে অনেক গভীরে রাখি। আকাশ ওড়নায় উদ্ভাসিত আলতা রাঙানো বৈকালিক মন খুঁজে নেয় জ্যোৎস্না রোদের সিঁড়ি। বিছানায় বাঁধি উদ্যান সেতু, পিছনে আবার ফিরি বৈশাখী প্রাণ চিরসুন্দর ছোঁয়া গড়ে তোলে অপূর্ণ ইমারত। শ্রদ্ধার সাথে দায়িত্বের বোঝা বয়ে চলে কাঁধে প্রখর উত্তাপে। কল্পনার অলীক ছবি গড়ি, এমন পৃথিবী পাওয়া দুষ্কর এখন। সূর্যালোকে মেতে ওঠে পাহাড়ের চূড়ো, সুন্দরী গাছ আর পাতার কোণেতে তার ঠোঁটের ঝিলিক। রক্তের স্পন্দনে হৃৎপিণ্ডের বন্ধনে সেই আলপনা কথা কোনো এক মৌনতায় চোখের ভাষায় রমণীয় কবিতা হয়ে আছো তুমি।
ফোঁটা জল। মেঘে মেঘে কি নেশা এঁকেছি জানি না, জীবন থমকে যায় জীবনের পাশে। যন্ত্রণা খুঁজে দেখি সবুজ পাড়ে এক দিঘি জল, ওই চোখ থেকে ঝর্ণার মতো ঝরে পড়ে মুক্ত। পৃথিবীর বুকে ঘর নামুক সে যেন তুফান খোঁজে। আজ আকাশে বন্যা হয়েছে, কেউ দেখে যা। রং মাখানো পাগল নেশায় সিঁড়ি বেয়ে ওঠে কোনো এক পূর্ণ বিশ্বাস, আবারও সে হয়ে যায় পাথর। এক ফোঁটা জল পায় না চাতক পাখির ঠোঁট, এক পশলা বৃষ্টির অভাবে ফেটে যায় মাটি। তারারা চলাফেরা করে মাঠে, কাছাকাছি তবু একা একা। পাঁচ মিশালি দুনিয়ায় আমার আশা সবুজ পৃথিবীকে ফিরে পাওয়া। সব সবুজের পাতায় ঘিরে আছে গোপনে নিঃসম্বল ঠাঁই। আগুনের হাত থেকে রক্ষা পেতে চায় কোনো নদী, সেও ভিজেছে জলে ক্রমাগত। না বলা কথা শুনতে পায় যে, তার অদৃশ্য বইতে থেকে গেছে কত দূর দিন। আসছে কাছে কোনো আশ্চর্য খাতার পাতায়, না জানি কোন দেশে আপন মনে ঘুরে বেড়ায় আপন করে নিতে। যদি ফিরে আসে হরিণ ও হরিণীর মতো এক সুন্দর বিকেল। কাছাকাছি। এমনি এমনি কেউ কারো কাছে আসে না, তাকে এনে দেয় পূর্ব নির্দিষ্ট এক প্রকৃতি। এই সূর্য কিরণ যেমন সহজাত নিজেও পুড়ে যায়, তার পৃথিবীর মাটিকেও পোড়ায় প্রতিদিন। তবুও ফুল ফল গাছ পাখি বাঁচে, মাঝে মাঝে ঝরে যায় পাতা, কেউ কেউ কেটে দেয় গুঁড়ি, কখনো ধেয়ে আসে ঝড় নামে ধস। তবুও অপেক্ষার কাছাকাছি আসে নিষ্ঠুর কঠিন মনন। নির্মম নয় কোনো ত্যাগ, জলের মতো গড়িয়ে উঁচু থেকে নিচু হয়ে বেয়ে বিশ্বাসে ছুঁয়ে যায় প্রাণ।
দাঁড়িপাল্লায় ঝুলে থাকে ইগো। সব বাধা মুছে গিয়ে, প্রতিরোধ ভেঙে গিয়ে অভিন্ন সত্তা একদিন কাছাকাছি আসবেই। ভাঙাভাঙি। দাঁড়িপাল্লায় ওজন মাপতে গিয়ে অন্যের কথা এড়িয়ে উত্তর হয় নীরবতা। মুহূর্তগুলো হারিয়ে যেতে থাকে, হারিয়ে যায় সময়ের মূল্য। দাঁড়িপাল্লায় ওজন মাপতে গিয়ে গুরুত্বহীন হওয়ার আগে ওজন বাড়িয়ে নেওয়াই ভালো, না হলে হয়তো সস্তা হতে হয়। দাঁড়িপাল্লায় ওজন মাপতে গিয়ে দুপাশেই আসে অন্ধকার। আলোর খোঁজে বিপরীত জানালায় ফিরে না আর স্রোত। অতএব ইগো বেড়ে যায় আরও। দাঁড়িপাল্লায় ওজন মাপতে গিয়ে সহজ সরল ভালো মানুষগুলো ভুলে যায় গাছের নিচে বসা। সম্পর্কের ক্ষেত্রে তারা হয়ে যায় দুর্ভাগা। দাঁড়িপাল্লায় ওজন মাপতে গিয়ে ভাঙাভাঙি একটি সহজ প্রথা। শুরু এবং শেষ যদি বিশ্বাসে হয় ভরপুর, মধ্যিখানের ভাঙা গড়া ফিরিয়ে দেয় পুরানো সব ছবি। সৌধ মিনার। আমার ভাবনার অস্তিত্বে কোনো এক বিন্দু অনুপস্থিতি এলে গুমরে ওঠে আমার সৌধ মিনার। মিশরের পিরামিড থেকে ঘুরে আসি, লিপি পড়ি তীব্র আকর্ষণে। নিদ্রাহীন চোখে এলোমেলো বাতাস, বিচলিত আমি যদি ব্রাত্য হয়ে যাই, যদি হারানোর ভয়ে হেরে যায় প্রশ্নেরা, যন্ত্রণার ইমারতে বেড়ে যায় ভিড়। অবাধ বিচরণ ও নিবিড় বাঁধনে জুঁই ফুল ধুয়ে দেয় শ্রাবণ সন্ধ্যা।
স্নান। হিমশৈলে বাঁধি ঘর, উত্তাপ কত জানে না হাওয়া। নিবিড় আলাপ আন্তরিক হলে ভোকাট্টা জীবনের চাহিদা পূরণে স্নাত হয় কারণ ও ফল।